আমি প্রেমে পড়ে গেছি ওগো ওগো জেন্টলম্যান তোমার।
সুখ বুঝি এমনই হয়, না চাইতেই দেখুন মহান আল্লাহ তাআলা আমাদের অনেক কিছু দিয়েছে। বলতে পারেন এই সব কিছু স্বপ্নে দেখেছি, আর আজকে সেই স্বপ্নগুলো ধীরে ধীরে পূর্ণ হচ্ছে। আসসালামু আলাইকুম, আমি আরুষি আরু। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। কিছুদিন আগেই তোমাদেরকে বলেছিলাম সামনে আমাদের অনেক ধামাকা কিছু আছে, সেজন্য আমাদের অল প্ল্যাটফর্মগুলোতে চোখ রাখো। এত শীঘ্রই যে স্পেশাল দিনগুলো দেখতে পারবো সেটা আমি ভাবিনি। আর স্পেশাল দিনটাকে আরো স্পেশাল করতে চলে আসলাম সোয়ার পাপাকে নিয়ে শপিং এ। বলতে পারেন আজকে আমি নিজের পক্ষ থেকে সোয়ার পাপাকে ট্রিট দিচ্ছি শপিং এ। গাইস, ইদানিং তোমরা কিন্তু আমাদেরকে ভালোবাসা অনেকটাই কমিয়ে দিয়েছো, সেটা আমরা বুঝতে পারছি।
আজকে তোমাদেরকে কোন একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাবো, যেটা কিনা আমার তোমার সবার খুব প্রয়োজনীয়। খুব ইজিলি আমরা সব জায়গায় এটা ক্যারি করতে পারবো। এটা হচ্ছে একটা এয়ারপডস, বলতে পারো ট্যুরে, যানবাহনে, যে কোনো জায়গায় তোমরা এটা নিয়ে যেতে পারবা। এর থেকে বড় কথা হলো এটা তোমরা রিজনেবল প্রাইসে পেয়ে যাবা। আমি এখন যেটা ইউজ করতেছি এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আর এই এয়ারপডসের সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। আর হ্যাঁ পুরো তোমাদের জন্য বলতেছি, এই পেজ থেকে তোমরা শাড়ি অর্ডার করতে পারবে। ইলেকট্রিকের বিভিন্ন প্রোডাক্ট তোমরা এখানে পেয়ে যাবা। শুধুমাত্র তোমাদের সুবিধার্থে আমি তাদের পেজটি ক্যাপশনে মেনশন করে দেবো। আমি সর পাপাকে এই এয়ারপডসটা গিফট করেছি। এই এয়ারপডসটাও কিন্তু খুবই ইউনিক অ্যান্ড সাউন্ডফুলও খুব ভালো। এই এয়ারপডসটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তাই আর দেরি না করে তোমরা কিন্তু এই এয়ারপডসগুলো অর্ডার দিয়ে নিয়ে নিতে পারো। রিজনেবল প্রাইসের জন্য একদম বেস্ট, তাড়াতাড়ি অর্ডার দিয়ে নিয়ে নাও।
কিন্তু কেন তোমাদের কাছে প্রশ্ন আমার, আজ পর্যন্ত তোমরা দেখেছো আমরা কখনো কোনো কন্ট্রোভার্সিটি নিয়ে জড়িয়েছি? সবসময় এটাই ভেবে এসেছি, চেয়ে এসেছি সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। এমনকি মহান আল্লাহ তাআলা নিজের শত্রুদেরও যেন কোনো বিপদ না দেয়। অলওয়েজ চাই যেন আমরা যেটাই করি তোমাদের ভালোবাসাটা যেন আমরা পাই। আর আজকে সোয়ার পাপা আমাকে নিজে থেকে এই সুন্দর ক্যাপটা কিনে দিয়েছে, কেমন লাগছে কমেন্টে জানাবা। আজকে শুধু আমরা না, আমাদের সাথে রাতুল অ্যান্ড আলো আছে। বলতে পারেন একদম ধুমে নেমেছি সবাই একসাথে শপিং করতে। আর হ্যাঁ গাইস, অবশেষে বলেই দিই, আমরা হচ্ছে ট্যুরে যাচ্ছি। বলতে পারেন সবার শেষে আমরা বেরোচ্ছি ঘুরতে। অনেকদিন ধরেই ভাবতেছি হাওরে ঘুরতে যাব। এত সুন্দর সুন্দর ভিউ ছাড়লেই হবে ফর you. এটা আমার না, অনলাইনে সবার কথা। সবাই যেহেতু গিয়েছে একবার তো যাওয়াই যায়, তাই না? আর ঈদের পর থেকে কাজের এত ব্যস্ততা, কোথায় তেমন ভালোভাবে ঘুরতেই যেতে পারিনি। এদিক দিয়ে সোয়ার পাপার ওয়ান পয়েন্টে কেনাকাটা শেষ করে আমার জন্য চলে আসলাম প্লাস পয়েন্টে। আমার অনেক কিছুই আছে, বাট তারপর টুকটাক কিছু কেনাকাটা করতে এসেছি। আর আজকে সবকিছু পছন্দ করে দিচ্ছে আমাকে সোয়ার পাপাই। এই মানুষটাকে পেয়ে আমি লাইফে সত্যি অনেক লাকি। মাঝে মধ্যে ভাবি ভাগ্য করে জন্মিয়েছি নিশ্চয়ই, আদৌ এত সুখ কপালে সইবে কিনা জানি না। তারপরও তোমাদের ভালোবাসা, দোয়া, সাপোর্ট থাকলে ইনশাল্লাহ আরো অনেক দূরে এগিয়ে যাব। পাঁচটি বছর এই মানুষটার সাথে খুনসুটি করে কাটিয়ে দিলাম। এমন অনেক মানুষ আছে চেষ্টা করেছিল আমাদের সম্পর্কটা টিকিয়ে না রাখার। ওই যে কথায় আছে না, মহান আল্লাহ তাআলা চাইলে কে ঠেকায়। এখানে কারেন্ট ছিল না, আর এদিক দিয়ে সোয়াইবে আমার জন্য কোকা নিয়ে দিয়েছে। আমারটা তো শেষ, সোয়ার পাপা এবার একটা একটা করে টাইল দিয়ে আমাকে দেখাচ্ছে। আর হ্যাঁ গাইস, টাঙ্গুয়ার হাওরে কে কে আছে সবাই কমেন্ট করে জানাবা, আমরাও আসছি ইনশাল্লাহ। তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো।
যতবারই ট্যুরে যাই না কেন আমাদের শপিং করতেই হবে। সবসময় বলি যে এবার শপিং করবো না, বাট তারপরও কিভাবে যেন শপিংটা করা হয়ে যায়।
যায়।
নতুন কোনো জায়গায় নতুন জামা কাপড় না পরলে কি হয় বলেন তো? বাই the way, finally আমাদের কেনাকাটা প্রায় শেষ। এবার হচ্ছে রাতুল আর আলো কেনাকাটা করবে, আমি বাসায় গিয়ে ব্যাগ গোছাবো। দেখতে দেখতে চলে এসেছি আজকে ভিডিওর একদমই শেষ পর্যায়ে। সামনের ধামাকা স্পেশাল কিছু দেখতে হলে অবশ্যই আমাদের প্ল্যাটফর্মগুলোতে চোখ রাখো। দেন সবাই ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড আমাদের জন্য একটু বেশি করেই দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা।